পথে রাজ্জাক ভিলেন যখন ধূপধাম মারপিট আবার সাবানা এসে রাজ্জাককে বললাম আমি তোমার চিরদিনের সাথী তখন দেখি পাশে ছিটে বসা সেই মেয়েটি আমাকে জড়িয়ে ধরেছে হবে নাকি আর কান্দি চলেছে আরে টিকা তুলে মরে হবে নাকি আর কান্দি

আল্লাহ আমাকে ডাললি খুব খুদা পেসে গেলাম মস্তবা হোটেলে খুব লকুমা খাইলাম হঠাৎ দেখি বয় একটা 500 টাকার বিল এনেছে বিলটা দেখে তখন আমার মাথা ঘুরেছে হল নাকি আর কম্পিউটার দিয়েছে আরে টাকা তুললে মোরে কত আইনা নাকি আর প্রীত ডালি আজকের মতো চলে যায় বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি